বিশৃঙ্খলা করবেন না, কোনো প্রকার বিশৃঙ্খলা করবেন না। সবাই সিরিয়াল মেনটেন করে তারপরে শরবত ফাউন্ডেশনের উদ্যোগে আপনাদের জন্য এই প্রচন্ড গরমে ঠান্ডা শরবতের ব্যবস্থা করেছি। আপনারা যারা শরবতের বিনিময়ে কোনো প্রকার টাকা নিচ্ছি না, আমরা সম্পূর্ণ ফ্রিতে এই শরবত খাওয়াচ্ছি।
গরমে আমরা যারা নিম্ন শ্রেণীর মানুষ, মধ্যম আয়ের মানুষ, খুবই অতিষ্ঠিত হয়ে গেছি। যার ফলে আজকের এই শাহবাগ ফাউন্ডেশনের মাধ্যমে যে শরবতের কার্যক্রম শুরু করছে, আমি মনে করি যারা বিত্তশালী আছেন সবার উদ্যোগে এগিয়ে আসা উচিত, এদেরকে দেখা উচিত। দেখে বিভিন্ন মনে মনে যদি আপনারা শরবতের ব্যবস্থা করে দিতেন, অন্তত নিম্ন শ্রেণীর মানুষ যারা, আমরা যারা রিক্সা চালাই, দিনমজুর কাজ করি, এই শরবতটা পেয়ে উপকৃত হতাম।
বিভিন্ন মোড়ে মোড়ে এরকম উদ্যোগ নেওয়া দরকার। বিভিন্ন জায়গায় যেসব জায়গাগুলোতে হচ্ছে গরমের ইটা বেশি এবং বিভিন্ন রিক্সাওয়ালা থেকে শুরু করে বড় যারা আছে, তো এখানে মনে হয় আমার এই উদ্যোগটা নিলে নিলে সবার জন্য মিলে ভালো হবে আর কি।
আমাদের এই যারা ভলান্টিয়ার আছি আমরা এবং আমাদের প্রেসিডেন্ট সহ আমাদের পেজ থেকে যখন পোস্ট করা হয় তখন যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছে তারাই ছোট ছোট ডোনেশন করে, খুব বড় ডোনেশন না। ট্যাং, বিশুদ্ধ খাবার পানি, এবং আমরা যে বরফটা ইউজ করছি সেটা হচ্ছে খাবার বরফ। মানে সেটা বাজারে আপনারা যারা জানেন যে বাজারে দুই ধরনের বরফ পাওয়া যায়, একটা হচ্ছে খাবার বরফ আর একটা হচ্ছে মাছের বরফ। তো আমরা সেটা অর্ডার দিয়ে, আলাদা করে অর্ডার দিয়ে আমরা আজকে খাবার বরফ দিয়েছি।
আমরা শাহবাগ ফাউন্ডেশনের উদ্যোগে এই প্রচন্ড গরমে নিচ্ছি না, আমরা সম্পূর্ণ ফ্রিতে শরবত খাওয়াচ্ছি, একদম ঠান্ডা শরবত। এই প্রচন্ড গরমে আপনাদের জন্য ঠান্ডা শরবতের ব্যবস্থা করেছি, যারা এটা সম্পূর্ণ ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি, এর জন্য আমরা কোনো টাকা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই প্রচন্ড গরমে আপনাদের জন্য শরবতের ব্যবস্থা করেছি। খেতে ইচ্ছুক আপনারা আমাদের মাইক লক্ষ্য করে।
প্রতি সময় আশা করি আমরা যাতে শরবতটা রাস্তাঘাটে পাইতে আমরা খাইতে পারি, শরীরটা ঠান্ডা থাকবো, সুস্থ থাকবো।
এবং যারা বিশেষ করে যারা রিক্সা চালক থেকে শুরু করে দিনমজুর আছেন তাদের জন্য আরো বেশি কষ্টকর হয়। তো সেই চিন্তা থেকে আমরা ভাবছি যে আমরা কিছু ক্ষণিকের জন্য যদি আমরা ঠান্ডা পানি, শরবত, আমাদের কাছে শরবত, এবং কারো যদি যেমন অনেক কালকে আমরা যখন দিয়েছি তখন অনেকে বলছে ভাই ডায়াবেটিস আছে, তখন আমরা ঠান্ডা পানি দিলাম। তো এরকম আমরা দিতে চাচ্ছি মূলত ওই প্রেরণা থেকে যে একটু ক্ষণিকের জন্য যদি প্রশান্তি দেওয়া যায় সেটাই আমাদের লাভ। আমরা তো দাবি করছি পুরোটাই স্বাস্থ্যসম্মত, এবং কারণ হচ্ছে পুরোটাই আমরা ঘরে বানাচ্ছি, এবং আমাদের যে বরফটা আছে সেটাও মাছের বরফ না, সেটা খাবার বরফ, আলাদা অর্ডার দিয়ে বানানো হয়। আমাদের অর্থায়ন খুবই ক্ষুদ্র ক্ষুদ্র অর্থায়ন। আমরা যখন কোনো আমাদের কোনো বাৎসরিক বা ওই ধরনের বড় অর্থায়ন নেই, আমরা যখন কোনো প্রকল্প হাতে নেই তখন আমরা ভলান্টিয়ার এবং প্রেসিডেন্ট সহ আমরা ফেসবুকে পোস্ট দিই যে আমরা এই প্রকল্পটা হাতে নিতে যাচ্ছি, যারা আপনারা যোগাযোগ করতে চান বিভিন্নভাবে অর্থ অর্থনৈতিকভাবে ভলান্টিয়ার হিসেবে যেভাবেই আপনারা আপনারা যদি অংশগ্রহণ করতে চান আপনারা আমাদেরকে জানান, এবং তখন আমরা সেটা ওই যতটুকু অর্থ আসে সেই অনুযায়ী আমরা যতদিন করতে পারি সেই চেষ্টা আমরা করে থাকি।